হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সামনে যেহেতু একটি নয় দুটি ঈদ চলে আসে, তো এই ঈদকে উপলক্ষ করে অনলাইনে কিন্তু হিউজ পরিমাণ product কেনাবেচা করা হবে। আর তার এই ধারাবাহিকতায় আপনারা কিন্তু রিসেলিং প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেরা একটা ইনকাম সোর্স গড়ে নিতে পারবেন। বিজনেস প্ল্যানিংটা সম্পূর্ণ শেয়ার করব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে একটি চমৎকার reselling platform নিয়ে আসছি, তো এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা জাস্ট প্রথমে এই লিঙ্কে অ্যাকাউন্ট খুলে নিন, নেওয়ার পর আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট খোলার পর এখানে দেখুন সব ইনফরমেশন খুব সহজে বসিয়ে দিবেন। তারপর রেফার কোড সেটা আমারটা দিতে পারেন, অপশনাল। তো যাই হোক, আমার রেফার কোড দেওয়ার পর এখানে আপনারা আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। যেই নাম্বারে অ্যাকাউন্ট খুললেন সেই নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ওকে, তো এখানে লগ ইন করার পর আপনারা কি করবেন, জাস্ট এই যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো থেকে দেখে নেবেন যে আপনি কোন প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন অথবা কোন product নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন। তারপর এখানে ক্যাটাগরিতে গেলেও আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ product ক্যাটাগরি রয়েছে, শীতের product, মেয়েদের product, baby trouser, panjabi, gift combo, অনেকগুলো product রয়েছে। তো এখান থেকে যে ক্যাটাগরি রয়েছে সেখান থেকে জাস্ট আমি গিফট কম্বোতে ক্লিক করলাম। যেহেতু সামনে ঈদ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলবে। তো শুধু ছেলেদের পাঞ্জাবিই না, ছেলেদের এই গিফট কম্বোই না, মেয়েদের ক্ষেত্রেও অনেক কম্বো প্যাকেজ আছে এই ওয়েবসাইটে, আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে বলে রাখছি, তো এরকম আপনি যে product নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন অথবা নিজে ক্রয় করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের ভিতর ঢুকে এখানে দেখবেন যে তাদের ডিসক্রিপশনটা কি। তো এখানে তারা ডিসক্রিপশনে বলছে যে এই কম্বো প্যাকেজে কি কি আছে। তো আপনারা এই ডিসক্রিপশনটা কপি করে নেবেন যারা রিসেলিং করতে চাচ্ছেন। এবার আপনাদের দরকার হবে এই প্রোডাক্টের ইমেজটা। যেহেতু আপনি প্রোডাক্টগুলো ফেসবুকে পোস্ট করবেন, তারপর যারা নিতে চাবে তাদের কাছে আপনি বিক্রি করবেন এবং লভ্যাংশ জেনারেট করবেন। তো তাই আপনার প্রোডাক্টের ইমেজটাকে স্ক্রিনশট নিতে হবে অথবা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি দুটি পদ্ধতি দেখাই, যারা ডাউনলোড করতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে জাস্ট ক্রপ করে দিবেন, দেওয়ার পর এই ছবিটাই আপনারা ফেসবুকে অথবা আপনার স্টোরিতে পোস্ট করবেন। ওকে, তারপর আপনারা চাইলে এখান থেকে ছবিটার উপর ট্যাপ করে ধরে রাখবেন, তারপর এখান থেকে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করলে প্রোডাক্টটা এভাবে ডাউনলোড করতে পারবেন, প্রোডাক্টের ইমেজটা। ওকে, তো রিসেলিংয়ের ক্ষেত্রে সেমভাবেই আপনারা করতে পারেন যে কোনো reselling platform থেকে। তো আজকে আমি এই যে Munna Shop reselling থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এবার আমি আপনাদেরকে দেখাই যে এই প্রোডাক্টটা থেকে কিভাবে মানি জেনারেট করবেন। তো এটার প্রাইস কত দেখুন, তো এখানে প্রাইস দেখাচ্ছে এক হাজার নব্বই, এটা সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তারপর এখানে আপনি কতগুলো product নিতে চাচ্ছেন, একটি, দুটি, তিনটি। তো সাপোজ এখান থেকে একটি product, তো এখানে যে প্রাইসটা তারা নির্ধারণ করে দিয়েছে কত, এক হাজার নব্বই টাকা। তো তারা বলেছে পনেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। ওকে, তো যেহেতু এক হাজার নব্বই প্রাইস নির্ধারণ করা আছে, যেটা আপনি যদি ক্রয় করেন এই প্রাইসে ক্রয় করতে পারেন। তো আপনি যেহেতু রিসেলিং করবেন, একটু মানি জেনারেট করবেন বুদ্ধি খাটিয়ে, তো এটার প্রাইসটা একটু বাড়িয়ে দেবেন, যেহেতু এটার ভ্যালু কিন্তু পনেরোশো টাকা পর্যন্ত অ্যাভেলেবল আছে। তো আমি এটা তেরোশো পঞ্চাশ টাকা দিলে দেখুন দুইশো ষাট টাকা প্রফিট। তো আপনি নিজের জন্য যদি ক্রয় করেন এই ওয়েবসাইট থেকে, তাহলে আপনি অরিজিনাল যে এক হাজার নব্বই টাকা আছে সেই product ক্রয় করবেন সেই দামে। যদি আপনি রিসেলিং করতে চান তাহলে প্রোডাক্টের দামটা বাড়িয়ে দিবেন এবং যার কাছে বিক্রি করবেন সে কিন্তু এখান থেকে বাড়তি যে অংশটা সেটা আপনার এই ওয়েবসাইটে জমা হয়ে যাবে এবং সেখান থেকে উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। তো যে প্রোডাক্টটা আপনার প্রাইস নির্ধারণ করলেন সেটা অ্যাড টু কার্টে ক্লিক করলে এই প্রোডাক্টটা অ্যাড লিস্ট মানে কার্ট লিস্টে অ্যাড হয়ে যাবে, পরবর্তীতে আপনারা সেখান থেকে পাবেন। তো যারা ছেলেদের product না নিয়ে মেয়েদের product নিয়ে কেনাবেচা করতে চাচ্ছেন, product নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন, তাদের জন্য একটু দেখিয়ে দিই, তারাও বুঝতে পারবেন। তো সাপোজ এখানে দেখতে পাচ্ছেন একটি শাড়ি এবং পাঞ্জাবির কম্বো প্যাকেজ। তো প্রথম কাজ কি, সেমভাবে আপনারা ডিসক্রিপশনটাকে কপি করে নেবেন, তারপর প্রোডাক্টের ইমেজটাকে ডাউনলোড করে নেবেন। তো দুটি কাজই যখন কমপ্লিট হয়ে যাবে তখন মানি জেনারেট করার পালা, যে কত টাকা পর্যন্ত ইনকাম করা যেতে পারে এখান থেকে। তো এখানে দেখুন এগারোশো ষাট টাকা প্রাইস, মানে সর্বোচ্চ এই দাম পর্যন্ত এটা বিক্রি করতে পারবেন। লোকাল প্রাইস কত, আটশো ষাট। নিজের প্রয়োজনে ক্রয় করলে আপনি আটশো ষাট টাকা দিয়ে ক্রয় করে নেবেন। আপনি যখন মার্কেটিং করতে যাচ্ছেন তখন অবশ্যই একটু প্রাইসটাকে বাড়িয়ে দেবেন। ওকে, তো এটাই হচ্ছে এই রিসেলিং সাইটগুলোর প্রফিট। নিজের প্রয়োজনও ক্রয় করতে পারেন এবং আপনি প্রফিটও জেনারেট করতে পারবেন। ওকে, তো এবার এটার থেকে আমি কত টাকা প্রফিট জেনারেট করতে পারি? তো এখান থেকে আমি এটা নয়শো আশি টাকা দিয়ে একশো বিশ টাকা প্রফিট দেখতে পাচ্ছেন আর্নিং। নয়শো আশি টাকায় এটা সেল করব একজন ক্লায়েন্টের কাছে। তো কিভাবে সেল করব, এখান থেকে অ্যাড টু কাস্টে সিলেক্ট করে দিলাম নয়শো আশি টাকা প্রাইস নির্ধারণ করে। এবার এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা আর এই ডিসক্রিপশনে যে লেখাগুলো আছে এগুলোই কিন্তু আমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে বিভিন্ন জায়গায় আপনারা দেখেন না, বিভিন্ন সময় কাপড় চোপড়ের বিজ্ঞাপন চলে আসে, তারপর আমরা নিত্য প্রয়োজনে নেওয়ার জন্য কিন্তু অর্ডার করে থাকি। তো তারা বুস্টিং করে অনেকেই, যে জন্য তাদের প্রোডাক্টগুলো আপনাদের সামনে আসে এবং আপনারা যে যে product খুঁজছেন সেই সেই প্রোডাক্টগুলো অনলাইন থেকে অর্ডার করেন। তো যাই হোক, আপনারা যে প্রোডাক্টটা রিসেলিং করতে চাচ্ছেন সেটা ডিসক্রিপশন তো কপি করে নিয়ে আসছেন, নিয়ে আসার পর এবার আপনারা এই ডিসক্রিপশনটাকে একটু সৃজনশীল করে নেবেন, যেটা দেখে মনে হয় যে আসলে এটা একটা ভালো product. যে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে বানিয়ে বানিয়ে লিখতে হচ্ছে না, জাস্ট আপনি একটু আপনার মতো করে গুছিয়ে নেবেন। ওকে, তো এখানে আমি দিয়ে দিলাম ঈদ উপলক্ষে স্পেশাল অফার। ওকে, দেওয়ার পর এর নিচের দিকে আরও যেগুলো আছে লেখা সেখানে আরেকটু আপনি নতুন করে অ্যাড করতে পারেন, প্রোডাক্টটা নিতে চাইলে অর্ডার করুন। ওকে, তো এই ধরনের কিছু লিখে দিবেন আপনার মতো করে, যেটা দেখে বোঝা যায় যে প্রোডাক্টটা কোয়ালিটি ভালো এবং আপনার মেসেজটা যাতে স্পষ্ট থাকে। তো এবার দেখুন প্রোডাক্টের প্রাইস, যেটা প্রাইস কিন্তু অরিজিনাল প্রাইস আছে আটশো ষাট টাকা। তো আমরা বিক্রি করব যেহেতু নয়শো টাকা প্লাস, তো যত টাকা আমরা কার্ট লিস্টে অ্যাড করেছিলাম নয়শো আশি টাকা, সেটাই লিখে দিলাম। ওকে, তো এবার এটা কিন্তু হয়ে গেল। এখন কাজ হচ্ছে আপনারা পোস্ট করার পূর্বে নিচের থেকে এটাকে অবশ্যই গেট মেসেজ এই অপশনটা চালু করে নেবেন। তাহলে কি হবে, সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারবে। তো এবার এভাবে পোস্ট করে দিবেন। তো আমি আপাতত পোস্ট করছি না। তো এভাবে পোস্ট করার পর আপনারা যখন মানে ক্লায়েন্ট আপনাদের কাছে নক করবে product নেওয়ার জন্য, তখন কার্ট লিস্টে যদি আরও product থাকে সেগুলো কেটে দিবেন। যে প্রোডাক্টের জন্য নক করছে সেটাতে চেক আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনাকে ফেসবুকে বললো আমি এটা কিনতে চাচ্ছি, আপনার সাথে দামাদামি করলো, সব কিছু ঠিক, তার আপনারা কোন কোন ইনফরমেশন নেবেন, তার নামটা জেনে নেবেন, তার মোবাইল নাম্বার জেনে নেবেন, তার ডিস্ট্রিক্ট, তারপর তার হচ্ছে থানা, তারপর এরিয়া। তো এই ইনফরমেশনগুলো তার কাছে নিয়ে নিয়ে তার নামে একটা অর্ডার করে দিবেন। কোম্পানি নিজ দায়িত্বে তার কাছে মালটা ডেলিভারি দিয়ে আসবে। তো সেজন্য অবশ্যই যে নিচে দেখুন পেমেন্ট ডেলিভারি চার্জ, মানে এই ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে রকেট, বিকাশ, নগদ, ব্যাংক যে কোনো মাধ্যমে করতে পারেন।
এখন কথা হচ্ছে ডেলিভারি চার্জটা কি অ্যাডভান্স দেওয়া বাধ্যতামূলক কি না? তো যারা স্পেশাল reseller, মানে আগেও অনেকগুলো অর্ডার কমপ্লিট করেছেন, তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। তো আপনারা যখন এখান থেকে আর্নিং করবেন তখন আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। সাপোজ এখানে আমি আমার মাই প্রোফাইলে ক্লিক করছি, তো উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল লোগো, এখানে যদি ক্লিক করি তখন আপনারা এখান থেকে ওয়ালেট দেখতে পারবেন। তো ওয়ালেটে গেলে দেখতে পারবেন আপনারা যেখানে আর্নিং করেছেন সেই ব্যালেন্সটা শো করছে। তো এখানে আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলছি আপনাদের দেখানোর জন্য। তো এই অ্যাকাউন্টে আমার তিনশো টাকা আর্নিং হয়েছে, সেটা আমি সরাসরি উইথড্র করব। তো কিভাবে উইথড্র করব, জাস্ট উইথড্র মেনুতে ক্লিক করবেন। তো আপনারাও সেমভাবে উইথড্র করবেন। এখান থেকে সর্বনিম্ন তিনশো টাকা হলে উইথড্র করতে পারবেন, এর থেকে সহজ আর কোথাও পাবেন না, ঠিক আছে। তো বিকাশ, রকেট, নগদ সবগুলো মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে লিখে দিচ্ছি পার্সোনাল, একটা নোট লিখে দিচ্ছি, আপনাদের কোনো কথা থাকলে সেটা এখানে লিখে দিতে পারেন। ওকে, তো আমি আবার আপনাদেরকে দেখে দিচ্ছি যে উইথড্র মেথড কি কি রয়েছে। তো এখানে দেখুন পেমেন্ট মেথড, প্রথম রুলস হচ্ছে সর্বনিম্ন তিনশো টাকা, তারপর সর্বোচ্চ আপনি যত ইনকাম করবেন সব উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন তিনশো টাকা হলেই উইথড্র করতে পারবেন। আর উইথড্র করতে পারবেন ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে এবং নগদের মাধ্যমে। যেহেতু সবগুলো পেমেন্ট মেথডই বাংলাদেশে অ্যাভেলেবল আছে এবং সবারই মোটামুটি এ ধরনের অ্যাকাউন্ট আছে, তাই অবশ্যই এখান থেকে পেমেন্ট নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই।